নমস্কার। সুধী ত্রিপুরাবাসী, ভারতবর্ষ পোলিও মুক্ত দেশ হিসাবে ঘোষিত হওয়া সত্ত্বেও কিছু কিছু দেশে পোলিও এখনও রয়েছে এবং পুনরায় আমাদের দেশেও ফিরে আসতে পারে। তাই ভারতে পালস পোলিও অভিযান এখনও জারি রয়েছে। ভবিষ্যতে যাতে কোনো শিশু এই রোগে আক্রান্ত না হয়, সেই জন্য এই বছর 21 ডিসেম্বর 2025 রবিবার দেশ জুড়ে পালিত হবে জাতীয় টিকাকরণ দিবস। এদিন রাজ্যে পালস পোলিও টিকাদান কর্মসূচি অনুষ্ঠিত হবে। এদিনে পালস পোলিও অভিযানের মাধ্যমে পোলিও নির্মূল করার জন্য 5 বছরের কম বয়সের শিশুদের দুই ফোঁটা পোলিও ড্রপ খাওয়ানো হবে। ত্রিপুরার মোট 3409টি বুথে পোলিও ড্রপ খাওয়ানো হবে। একটি শিশুও যেন টিকার বাইরে না থাকে, সেই লক্ষ্য নিয়ে ডোর টু ডোর অভিযান অব্যাহত থাকবে। তাই যে সমস্ত শিশুদের 21 ডিসেম্বর 2025 পোলিওর দুই ফোঁটা ডোজ খাওয়ানোর সম্ভব হবে না, তাদের 22 ও 23 ডিসেম্বর 2025 আশাকর্মী ও স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে দু ফোঁটা পোলিওর ডোজ খাওয়াবেন। আপনার শিশুর সুরক্ষার ক্ষেত্রে কোনো ঘাটতি রাখবেন না। 21 ডিসেম্বর 2025 পোলিও রবিবারে আপনার 5 বছরের কম বয়সের শিশুদের দু ফোঁটা পোলিও ডোজ নিকটবর্তী পোলিও বুথে গিয়ে অবশ্যই খাওয়ান। দু ফোঁটা পোলিও ডোজ শিশুদের ভবিষ্যতে অক্ষম হওয়ার আশঙ্কা থেকে রক্ষা করতে পারে। জাতীয় স্বাস্থ্য মিশন, ত্রিপুরা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের কর্মচারীদের পাশাপাশি রাজ্যের আপামর জনগণকে পোলিওর উপর বিজয় অব্যাহত রাখতে অগ্রণী ভূমিকা গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। দুই ফোঁটা প্রত্যেকবার পোলিওর বিরুদ্ধে জয় অব্যাহত। নমস্কার।